আপনাদের প্রত্যেককে চিঠি লিখতে হবে আপনার নিজ এলাকার এমপিকে।
তারা কিন্তু বসে আছে আপনার উত্তর দেওয়ার জন্য। যদি না দেয়, দেন আপনি ডেফিনিটলি কোয়েশ্চেন রেইজ করতে পারবেন যে আমি তোমাকে এত তারিখে এই লেটার দিয়েছিলাম, তুমি এটার কোনো উত্তর দাও নাই।
নাইজেল ফারাজ এত জনপ্রিয় হয়ে গেছে, নাইজেল ফারাজ কি শুধু ব্রিটেনের জনগণের প্রতিনিধিত্ব করবে? আপনি ব্রিটেনের নাগরিক নন, আমি ব্রিটেনের নাগরিক নন, ব্যারিস্টার সঞ্জয় ব্রিটেনের নাগরিক নন। আপনি চুপ মানে আপনি নাইজেল ফারাজকে সমর্থন করছেন। বাংলাদেশি কমিউনিটির কোন সাংবাদিককে আপনি চিঠি লিখে জানিয়েছেন যে নাইজেল ফারাজ এই তথ্যটা ভুল দিচ্ছে? আপনার কনস্টিটিউয়েন্সির এমপিকে ধাক্কা না দেন, তাহলে আমার পক্ষে ধাক্কা দেওয়া সম্ভব না। আবিদ হাসান তো আমাকে চ্যালেঞ্জ করে বসেছেন। Is it not the journalist job to bring the MPs accountable, making a news that the MPs who are elected by the immigrants are not protecting rights of immigrants at the parliament? জনাব আবিদ হাসান, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমরা তাদের প্রশ্নগুলোই এমপি এবং পার্লামেন্টারিয়ানদেরকে তুলে ধরি। আপনারা যত বেশি শেক দিতে পারবেন, আপনারা যত বেশি কাঁদবেন, তখন পাবলিক কনসার্ন রেজ করবেন, আমরা তাদেরকে জবাবদিহিতার জায়গায় নিয়ে আসবো। এখন আপনি যদি আপনার কনস্টিটিউয়েন্সির এমপিকে ধাক্কা না দেন, তাহলে আমার পক্ষে ধাক্কা দেওয়া সম্ভব না। আপনি যেই এলাকার বাসিন্দা, যাকে ভোট দিয়েছেন তার কাছে চিঠি লিখবেন, ওই চিঠি লিখে কপিটা আমার কাছে দিবেন, তখন আমি আবার এমপির কাছে এই কপিটা নিয়ে জানতে চাইবো যে তোমার কনস্টিটিউয়েন্সি জনগণ তোমাকে ভোট দিয়েছে, তুমি তার কথা শুনছো না। এখন আপনি যদি আমাকে কোনো কাগজপত্র না দেন, কোনো লাভ হবে না।
ডেফিনিটলি।
প্রত্যেক নাগরিককে অর্থাৎ প্রত্যেক অভিবাসীকে চিঠি লিখতে হবে।
<clears throat>
পার্লামেন্ট কিন্তু বলে দিয়েছে তোমরা কনসার্ন রেইজ করো, তোমরা আমাদের কাছে চিঠি লেখো। এখন ইমিগ্রেশন টকে কথা বললাম, এই বাংলা কথাবার্তা ও বুঝবে টুঝবে না। অতএব আপনাদের প্রত্যেককে চিঠি লিখতে হবে আপনার নিজ এলাকার এমপিকে। নাইজেল ফারাজ এত জনপ্রিয় হয়ে গেছে, নাইজেল ফারাজ কি শুধু ব্রিটেনের জনগণের প্রতিনিধিত্ব করবে? আপনি ব্রিটেনের নাগরিক নন, আমি ব্রিটেনের নাগরিক নন, ব্যারিস্টার সঞ্জয় ব্রিটেনের নাগরিক নন। আপনার প্রতিনিধি আপনি যাকে বানাতে চাইছেন, তিনি আপনার কথা যদি না শোনেন, আপনি আপনার পার্লামেন্টারিয়ান কাছে চিঠি লিখবেন, আমাদেরকে কপি দিবেন এবং আমরা সেই পার্লামেন্টারিয়ানদেরকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবো। আপনি চুপ থাকলে, অর্থাৎ আপনি চুপ মানে আপনি নাইজেল ফারাজকে সমর্থন করছেন। This is the bottom line. Thank you.
Definitely.
আপনি কিছু যোগ করবেন?
না, ডেফিনিটলি আপনি যেটা বলছেন যে আমাদের উচিত যেকোনো বিষয় নিয়ে আমাদের প্রত্যেকটা লোকাল এমপিকে অবশ্যই জানানো উচিত। যেকোনো বিষয়ে কনসার্ন থাকলে। এটা তো ভেরি এবং তারা কিন্তু বসে আছে আপনার উত্তর দেওয়ার জন্য। যদি না দেয়, দেন আপনি ডেফিনিটলি কোয়েশ্চেন রেইজ করতে পারবেন যে আমি তোমাকে এত তারিখে এই লেটার দিয়েছিলাম, তুমি এটার কোনো উত্তর দাও নাই।
তারা কিন্তু বাধ্য মোটামুটি দিতে। সো ডেফিনিটলি কোন কনসার্ন থাকলে প্রত্যেকে তার যার, যার এমপিকে চিঠি লিখুন। তানভীর ভাই যেহেতু বলেছে এটা definitely this is the process. You have to follow it.
অনেক ধন্যবাদ দর্শক, একটু কষ্ট করে একটা ইমেল লিখবেন। আর এখন এআই সহযোগিতা নিয়ে চিঠিপত্র লেখা যায়, আরো সহজ করে আপনারা একটা চিঠি লিখে এমপিকে অন্তত এই চিঠিগুলো দিন।
হ্যাঁ, big deal.
নির্বাচন ঘনিয়ে আসছে, তাদেরকে আপনাদের কনসার্নটা রেইজ করুন। বিভিন্ন সংগঠন আছে কমিউনিটিতে, নানা ধরনের সংগঠনে চানাচুর বিরিয়ানি আর খান, আপনারা প্রতি বছর পিকনিকে যান, আমরা দেখি। এই যে পিকনিকে যান, এই 200-300 মানুষ, 50-100 জন মানুষ, প্রত্যেকটি সংগঠন একটি করে অন্তত আপনার নিজ এলাকার এমপিকে চিঠি লিখুন, এই নতুন অভিবাসন আইন আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। নিশ্চয়ই আপনার জনপ্রতিনিধিরা আপনাদের কথা শুনবেন, আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ। আবিদ হাসান মোটামুটি আমাদেরকে ধুয়ে দিচ্ছেন আজকে। The media should hold Nigel Farage for spreading misinformation and anti-migrant sentiments. They are spreading misinformation like all skilled workers who came in the last 5 years who will not be eligible for universal credit and take benefits.
Last 5.
In fact, all these skilled workers have earned money in the last 5 years and have assets and are not eligible for the universal credit. Why is the media not holding these politicians accountable for spreading misinformation?
না, আমরা কিন্তু বিষয়টা আলোচনা করেছি তানভীর ভাই, যে আমরা বলেছি কিন্তু স্কিলড ওয়ার্কার ভিসায় যারা আসে তারা বেনিফিট এর জন্য ইভেন এলিজিবলই না। তারা এপ্লাই তো করবে দূরের কথা। They are not even eligible. So তারা কিন্তু
আচ্ছা, আমাকে একটু ব্যারিস্টার সঞ্জয়, আমাকে আপনি একটু জবাব দেন তো। এই যে আবিদ হাসান আমাদেরকে খোঁচা দিচ্ছে, আমরা নাইজেল ফারাজকে অ্যাকাউন্টেবল করছি না। তো আমাকে একটা চিঠি দেখান, আমাকে একটা প্রতিবাদ সমাবেশ দেখান, যেখানে স্কিলড ওয়ার্কাররা পার্লামেন্টের সামনে গিয়ে নাইজেল ফারাজ তোমার এই তথ্যটা ভুল, একটা প্লাকার্ড নিয়ে দাঁড়াইছে।
<clears throat>
আমাকে আপনি দেখান একটা। None of them.
না, নাই তো, নাই তো।
আমাকে একটা লোক চিঠি লেখে নাই, বা আমাদের মিডিয়া বাদ দেন, বাংলাদেশি কমিউনিটির কোন সাংবাদিককে আপনি চিঠি লিখে জানিয়েছেন যে নাইজেল ফারাজ এই তথ্যটা ভুল দিছে?
আচ্ছা, সাংবাদিক না, সাংবাদিক
বাদ দেন বাংলাদেশি মিডিয়া, আপনি কোন ব্রিটিশ মিডিয়াকে ইমেল করে আপনি জানিয়েছেন আমি ভিকটিম, আমি ট্যাক্স দিচ্ছি, আমি এই দেশে ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছি না, আমি আইএলআর হলেও আমার জব দেখাইয়াই নিতে হবে। আপনি ঘরে চুরি পইরা বসে থাকবেন আর মিডিয়াকে আইসা বলবেন যে আমি অ্যাকাউন্টেবল করছি না, এইটা তো হবে না ভাই। আপনার কাজটা আপনাকে করতে হবে, এটা আপনার কাজ।
না, ডেফিনিটলি।
ভিকটিমের কাজ অভিযোগ দেওয়া, ভিকটিমের কাজ আইন প্রণেতাদের কোনো আইন তাকে যদি ক্ষতিগ্রস্ত করে, প্রথম চিৎকার দেবে ভিকটিম নিজে। আপনি চিৎকার না করলে তো আপনাকে কেউ পানি, দুধ, কলা কেউ কিচ্ছু দিবে না। চিৎকার আপনাকে করতে হবে। আপনি আগে কাঁদেন, আমরা আপনার সাথে আছি।
ডেফিনিটলি তাই আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা আপনার স্কিলড ওয়ার্কার তারা যদি তাদের নিজ, নিজ যে এমপি রয়েছে তাদেরকে যদি চিঠি লিখে, ডেফিনিটলি এমপিরাও কিন্তু অ্যাকাউন্টেবল এই জিনিসগুলোকে। আপনার যখন এতগুলি এমপির কাছে চিঠি যাবে, তারা কিন্তু এই জিনিসগুলিকে রেইজ করবে পার্লামেন্টে। This is how it should work. কিন্তু কেউ তো লেখছে না যে ভাই তুমি যে
না, এই দেশের সিস্টেমটাই তো ব্যারিস্টার সঞ্জয় এরকম।
এবং not only that, আমি আশ্চর্য হয়ে গেলাম। আপনি দেখেন ইভেন আপনার আমাদের যে এখানকার বর্তমান যে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। শাবানা মাহমুদ তার বক্তব্যে বলছেন যে ৫ বছর থেকে ১০ বছর করবেন, তাদেরকেই ইনডেফিনিট লিভ টু রিমেইন দিবেন। যারা এখানে ক্লেইম করবে না, মানে যারা বেনিফিট নিবে না, যারা কমিউনিটিতে কন্ট্রিবিউট করবে, যারা ট্যাক্স দিবে। আরে ভাই, প্রত্যেকটা স্কিলড ওয়ার্কার তো এগুলো দিচ্ছে। তাদের ক্রিমিনাল কনভিকশন নাই। জেনারেলি, আমি ইন জেনারেল বলছি, বাট অবভিয়াসলি এক্সেপশন থাকতে পারে। এক্সেপশন থাকলে তাদের ভিসাও ক্যানসেল হয়ে যেতে পারে। আপনি দেখেন কেয়ার ওয়ার্কার ভিসায়, কেয়ার ভিসায় কিন্তু আপনাকে নিয়মিত কিন্তু তারা ডিবিএস চেক করে, আপনি জানেন কিনা। আপনার যদি কনভিকশন থাকে, আপনি শুধু চাকরি থেকে তো বাদ হবেনই। আপনার ভিসাও চলে যাবে। আপনি ইনডেফিনিট লিভ টু রিমেইন আবেদন করতে পারবেন না। আপনি সিটিজেনশিপ আবেদন করতে পারবেন না। That means হচ্ছে this is absolutely clear যে তারা যেই কন্ডিশন গুলির কথা বলছে সেগুলো তো তারা অলরেডি ফুলফিল করছে। তারা ট্যাক্স দিচ্ছে নিয়মিত প্রত্যেকটা মানুষ।
তো এই যে ব্যারিস্টার আবিদ হাসানের প্রতি আমার একটা পরামর্শ, আপনি সমস্ত স্কিলড ওয়ার্কারদের একটা ডেটাবেস তৈরি করেন।
সো আ
ডেটাবেস তৈরি করে সবাইরে বলেন তাদের যে self assessment tax return Nigel ফারাজের বাড়ির ঠিকানায় সবাইকে ট্যাক্স রিটার্নের কাগজটা পাঠাইতে বলেন। এই যে আমি ৫ বছর ইউকেতে ছিলাম, আমার ট্যাক্স রিটার্নের কাগজ তোমার বাড়ির ঠিকানায় পাঠাইলাম, এটার একটা স্ট্যাপলার পিন দিয়া মেরে আপনার কনস্টিটিউয়েন্সির এমপির কাছে পাঠাবেন, ওই কপি আমার কাছে দিবেন।
<chuckles>
এর পরের সপ্তাহে আমি এটা ইমিগ্রেশন টক্সে আলোচনা করব। আমি দেখি আপনি আগামী মে মাসের আগে কয়টা চিঠি এমপির কাছে পাঠাইছেন। আমি কিন্তু ফলো আপ করবো আপনার এই প্রশ্নের উত্তরের জবাবে।
জি। <clears throat>
অনেক ধন্যবাদ আমাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য। আপনারা অনেক কিছু করতে পারেন, এমপির কাছে চিঠি লিখতে পারেন, নাইজেল ফারাজের বাড়ির ঠিকানা চিঠি লিখতে পারেন, কিয়ার স্টারমারের বাড়ির ঠিকানায় চিঠি লিখতে পারেন। বাড়ির ঠিকানা না পাইলে আমারে বলেন, আমি দিয়ে দিব।